সীতামাতার পিণ্ডদান কাহিনী, গয়াধামে ঘটনা। বনবাসের সময় শ্রীরাম, লক্ষ্মণ ও সীতা গয়াধামে আসেন পিতৃপক্ষের তর্পণ করতে। শাস্ত্রের নিয়ম অনুযায়ী রাজা দশরথের শ্রাদ্ধ পুত্র রামকেই করতে হবে, কিন্তু প্রয়োজনীয় দ্রব্য গ্রহণের জন্য রাম ও লক্ষ্মণ শহরের দিকে গিয়েছিলেন। ফিরে আসতে দেরি হয়, তর্পণের নির্দিষ্ট সময় ফুরিয়ে যায়। সেখানে থাকা ব্রাহ্মণ মাতা সীতাকে অনুরোধ করেন, সময় শেষ হয়ে যাচ্ছে, এখন যদি তর্পণ না হয় তবে এর ফল হবে না, আপনি নিজেই করুন। মাতা সীতা দ্বিধাগ্রস্ত হন। সময়ের গুরুত্ব বুঝতে পেরে সিদ্ধান্ত নেন তিনি নিজেই ফল্গু নদী, বটবৃক্ষ, তুলসী, গরু, কাক এবং পাঁচজন ব্রাহ্মণকে সাক্ষী রেখে সমস্ত বিধি মেনে রাজা দশরথকে পিণ্ডদান করেন। রাজা দশরথের আত্মা উপস্থিত হয়ে পিণ্ড গ্রহণ করেন এবং সন্তুষ্ট হন। তখন রাম ও লক্ষ্মণ ফিরে আসে দ্রব্য নিয়ে। সীতা তাদের বলেন, আমি ইতিমধ্যেই পিণ্ডদান করেছি, পিতা দশরথ তা গ্রহণও করেছেন। কিন্তু রাম অবিশ্বাস করেন। তিনি বলেন, পুত্র ছাড়া পিণ্ডদান অসম্ভব, কিভাবে তুমি করেছ? তখন সীতা বলেন, ফল্গু নদী, তুলসী, কাক, গরু ও ব্রাহ্মণ এরা সবাই সাক্ষী। কিন্তু রামের ক্রোধ দেখে ফল্গু নদী, গরু, তুলসী, কাক ও পাঁচজন ব্রাহ্মণ সকলেই মিথ্যা বলে অস্বীকার করে, শুধু বটগাছ সত্যি বলে স্বীকার করেন। মিথ্যা কথা বলায় মাতা সীতা তাদেরকে অভিশাপ দেন যে ফল্গু নদী চিরকাল শুকনো থাকবে, গরু পূজ্য হলেও উচ্ছিষ্ট খাবার খাবে, তুলসীর গায়ে কুকুর প্রস্রাব করবে, কাক সারা জীবন পচা খাবার খেয়ে থাকবে, ব্রাহ্মণ যতই দান পাক কখনোই তৃপ্ত হবেন না। শুধু বটবৃক্ষকে আশীর্বাদ করেন, দীর্ঘজীবী হবে, মানুষকে ছায়া দেবে, গুণী নারীরা তাকে স্মরণ করবে স্বামীর দীর্ঘায়ু কামনায়। এই কাহিনী প্রমাণ করে যে নারীর ভক্তি ও সতীত্বই আসল শ্রাদ্ধের শক্তি। তাই নারীরাও চাইলে পিতৃপক্ষের তর্পণ করতে পারে। সীতা মাতাই এর সর্বপ্রথম দৃষ্টান্ত, যিনি শ্বশুর রাজা দশরথকে পিণ্ডদান করেছিলেন।